এই আল্লাহ তাআলার বারোটি মাস, বারোটি মাসের ভিতরে
এই আল্লাহ তাআলা বারোটি মাস, বারোটি মাসের ভিতরে
মানুষের জন্য সবচেয়ে একটি শ্রেষ্ঠ মাস করেছেন,
মানুষের জন্য সবচেয়ে একটি শ্রেষ্ঠ মাস করেছে,
ওটা হলো রবিউল আউয়াল মাস।
ওটা হলো রবিউল আউয়াল মাস।
যে রবিউল আউয়াল মাসের ভিতরেই
যে রবিউল আউয়াল মাসের ভিতরেই
পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহান মানুষ,
পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহান মানুষ,
পৃথিবীর শ্রেষ্ঠ অসাধারণ মানুষ,
পৃথিবীর শ্রেষ্ঠ অসাধারণ মানুষ,
পৃথিবীর শ্রেষ্ঠ
পৃথিবীর শ্রেষ্ঠ
স্রষ্টার সৃষ্টি,
স্রষ্টার সৃষ্টি,
পৃথিবীর যাকে পৃথিবী সৃষ্টি যদি করা না, আল্লাহ তাআলা ওই মানুষটাকে যদি সৃষ্টি না করা হতো, সমস্ত জগৎ সমূহ আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না।
পৃথিবীর যাকে পৃথিবী সৃষ্টি যদি আল্লাহ তাআলা মানুষটাকে যদি সৃষ্টি না করা হতো, সমস্ত জগৎ সমূহ আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না।
তিনি হলেন উম্মতের কান্ডারি নবী,
তিনি হলেন উম্মতের কান্ডারি নবী,
তিনি হলেন মানুষের নবী, আসমানের নবী, জমিনের নবী, লৌহ কালামের নবী, পশু পাখির নবী, গাছপালা তরুলতা সমস্ত জগতের নবী।
তিনি হলেন মানুষের নবী, আসমানের নবী, জমিনের নবী, ও কালামের নবী, পশু পাখির নবী, গাছপালা তরুলতা সমস্ত জগতের নবী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতটা জগের জগতের জন্য রহমত, আল্লাহ তাআলা যতটা জগতের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার সৃষ্টির বর্ডার যতটুকু,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতটা জগতের জন্য রহমত, আল্লাহ তাআলা যতটা জগতের জন্য সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার সৃষ্টির বর্ডার যতটুকু,
আল্লাহ তাআলার সৃষ্টি যতটুকু করেছেন, সমস্ত সৃষ্টি জগতের জন্য যিনি রব্বুল আলামিন, ওই সৃষ্টি জগতের জন্য
আল্লাহ তাআলার সৃষ্টি যতটুকু করেছেন, সমস্ত সৃষ্টি জগতের জন্য যিনি রব্বুল আলামিন, ওই সৃষ্টি জগতের জন্য
আল্লাহ তাআলার পেয়ারা নবী হলেন রহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলার পেয়ারা নবী হলেন রাহমাতাল লিল আলামিন।
তিনি কে?
তিনি কে?
তিনি হলেন
তিনি হলেন
আমার আপনার নবী, কলিজার নবী, দু জাহানের সরদার নবী, রহমাতাল লিল আলামিন নবী, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আপনার নবী, কলিজার নবী, দু জাহানের সরদার নবী, আলামিন নবী, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বলেন না, জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
নবীজির প্রতি দরুদ শরীফ আমরা
নবীজির প্রতি দরুদ শরীফ আমরা
কমে মানুষে পড়ি, দরুদ সালাম পড়তে হবে, এটা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন কে?
কমে মানুষে পড়ি, সালাম পড়তে হবে, এটা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন কে?
আল্লাহ। জোরে বলেন না কে?
জোরে বলেন, গরম তো লাগবেই, গরমের সময় তো গরম লাগবেই।
গরম তো লাগবেই, গরমের সময় তো গরম লাগবেই। আমরা একটু রাসূলুল্লাহর মুহাব্বতের দিকে, আজকে রাসূলের মুহাব্বত নিয়ে আলোচনা হবে, রাসূলের সিরাত নিয়ে আলোচনা হবে, রাসূলের মিলাদ নিয়ে আলোচনা হবে।
আমরা একটু রাসূলুল্লাহর মুহাব্বতের দিকে, আজকে রাসূলের মুহাব্বত নিয়ে আলোচনা হবে, রাসূলের সিরাত নিয়ে আলোচনা হবে, রাসূলের মিলাদ নিয়ে আলোচনা হবে।
রাসূলের মুহাব্বত আমরা করতে চাই কি চাই না?
রাসূলের মুহাব্বত আমরা করতে চাই কি চাই না?
জোরে বলেন, রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না?
রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না?
তাহলে রাসূলের মুহাব্বতে আলোচনা শোনার নিয়ত করতে হবে কি না?
তাহলে রাসূলের মুহাব্বতে আলোচনা করতে হবে কিনা?
তাহলে গরম লাগবে না, শরীরকে শান্তিময় করে দিবে কে?
তাহলে গরম লাগবে না, শরীরকে শান্তিময় করে দিবে কে?
অন্তরে মুহাব্বত আছে কার? আল্লাহ তাআলা রাসূলকে বেশি বেশি মুহাব্বত করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা বেশি বেশি মুহাব্বত করার তৌফিক দান করুন।
আমরা সকলে বলে আমিন।
আমিন।
এই পৃথিবীর বুকে
এই পৃথিবীর বুকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এত সৃষ্টি জগৎ রয়েছে, কোন সৃষ্টি জগতের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ফেরেশতা নিযুক্ত করেন নাই।
এত সৃষ্টি জগৎ রয়েছে, কোন সৃষ্টি জগতের জন্য আল্লাহ তাআলা বিশাল ফেরেশতা নিযুক্ত করেন নাই।
শুধুমাত্র আমার আপনার নবী, দো জাহানের কামলিওয়ালা নবী, উম্মতের শাফাওয়াতওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহ নাজিল করে দিয়েছে।
শুধুমাত্র আমার আপনার নবী, দো জাহানের কামলিওয়ালা নবী, উম্মতের শাফাআতওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলা বিশাল ফেরেশতা কিয়ামত পর্যন্ত আল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা যে এই দরুদ শরীফ পড়েছিলাম, এখন নবীজির নাম যতবার নিয়েছি ততবার দরুদ শরীফ পড়া ওয়াজিব।
আমরা যে এই পড়েছিলাম, এখন নবীজির নাম যতবার নিয়েছি ততবার দরুদ শরীফ পড়া ওয়াজিব।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহ রসুল বলেছিলেন যে নবীজির প্রতি দরুদ শরীফ যদি না পড়া হয়, কোনো ব্যক্তি যদি রাসূলের নাম শোনা মাত্রই, বলা মাত্রই যদি আল্লাহর হাবিবের প্রতি দরুদ শরীফ না পড়া হয়, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার নালত।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহ রাসূল বলেছিলেন যে নবীজির প্রতি দরুদ শরীফ না পড়া হয়, কোনো ব্যক্তি যদি রাসূলের নাম শোনা মাত্রই, বলা মাত্রই আল্লাহর হাবিবের দরুদ শরীফ না পড়া হয়, আল্লাহ তাআলা বলেছেন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা বলুন না,
বলুন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কার নালত?
নাউজুবিল্লাহ, কার নালত আবার রাসূলের নালত।
আল্লাহ এবং রাসূলের নালত। আল্লাহ তাআলা রাসূল বলছেন আমিন, জিব্রাইল বলেছে আমিন, সাহাবায়ে কেরাম বলেছেন আমিন।
আল্লাহ তাআলা রাসূল বলছেন আমিন, জিবরাইল বলেছে আমিন, সাহাবায়ে কেরাম বলেছেন আমিন।
তাহলে বোঝা গেল রাসূলের দরুদ শরীফের দরকার আছে না নাই, গুরুত্ব আছে না নাই?
তাহলে বোঝা গেল দরুদ শরীফের দরকার আছে না নাই, গুরুত্ব আছে না নাই?
কিরকম গুরুত্ব একটা মনোযোগ দিয়ে শুনুন।
কীরকম মনোযোগ দিয়ে শুনুন।
হযরত আবু হানিফা আমাদের মাযহাবের বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহর পেয়ারা হাবিবের নাম যদি শোনা মাত্রই, বলা মাত্রই প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ইমানদারের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য দরুদ শরীফ পড়া ওয়াজিব।
আবু হানিফা আমাদের মাযহাবের বড় ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহর হাবিবের নাম শোনা বলা মাত্র প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ইমানদারের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য দরুদ শরীফ পড়া ওয়াজিব।
একবার পড়লে ওয়াজিব আদায় হয়ে যায়, বারবার পড়তে পারবে।
একবার পড়লে ওয়াজিব আদায় হয়, বারবার পড়তে পারবে।
কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি
কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি
তিনি বলেন, নবীজির শান মান এত বেশি, এত বেশি।
তিনি বলেন, নবীজির শান মান এত বেশি, এত বেশি।
ইমাম মালিকের মোহাব্বতটা কিরকম শুনেন।
মালিকের মোহাব্বত শুনেন, ইমাম মালিক মদিনা শরীফে সারা জীবন কেটেছেন, মদিনা শরীফে গলিতে গলিতে হেঁটেছেন, কিন্তু তার পায়ের জুতা তিনি
ইমাম মালিক মদিনা শরীফে সারা জীবন কেটেছেন। মদিনা শরীফে তিনি অলিতে গুলিতে হেঁটেছেন, কিন্তু তার পায়ের ভিতরে জুতা তিনি রাখেন নাই। আল্লাহু আকবার, কি ভালোবাসা!
আল্লাহু আকবার, কি ভালোবাসা।
ওনাকে তার ভক্তবৃন্দরা প্রশ্ন করলেন, ও ইমাম মালিক হুজুর, আপনার এই যে উত্তপ্ত গরম বালুর উপরে যখন সূর্যের তাপ পড়েছে, বালুগুলো আরো গরম হয়ে গিয়েছে, মানুষ খালি পায়ে হাঁটতে পারে না তো দূরের কথা, জুতা নিয়েও হাঁটতেও কষ্ট হয়ে যায়।
ওনাকে তার তারা প্রশ্ন করলেন, ওই ইমাম মালিক হুজুর, আপনার এই যে উত্তপ্ত গরম বালুর উপরে যখন সূর্যের তাপ পড়েছে, বালুগুলো আরো গরম হয়ে গিয়েছে, মানুষ খালি পায়ে হাঁটতে পারে না তো দূরের কথা, জুতা নিয়েও হাঁটতে কষ্ট হয়ে যায়।
ওই ইমাম মালিক
ওই ইমাম মালিক
আপনি জুতা ছাড়া কেমনে হাঁটেন?
আপনি জুতা ছাড়া কেমনে হাঁটেন?
কারণটা কি? এই গরমের ভিতরে জুতা ছাড়া হাঁটেন কেমনে?
কারণটা কি? এই গরমের ভিতরে জুতা ছাড়া হাঁটেন কেমনে?
এটা তো অসম্ভব জিনিস, অসম্ভব না?
তো অসম্ভব জিনিস, অসম্ভব না?
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার ভক্তরা, তোমরা শুনো শুনো,
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার ভক্তরা, তোমরা শোনো শোনো,
এই যে মদিনার অলিতে গলিতে আমি জুতা ছাড়া হাঁটি কেন?
এই যে মদিনার অলিতে তারা হাঁটে কেন?
কারণটা হলো এই মদিনার অলিতে গলিতে আমার পেয়ারা হাবিব, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক লেগেছে, আমি মালিকের কিভাবে পা জুতা বহন করে লাগে।
কারণটা হলো এই মদিনার অলিতে গলিতে আমার প্যারা হাবিব, আল্লাহর প্যারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক মালিকের কিভাবে পা
আল্লাহু আকবার, কিরকম ভালোবাসা।
আল্লাহু আকবার, কিরকম ভালোবাসা।
ও আমার ভাইরা, কি গরম আমরা পেয়েছি, এই গরমটা সে গরম নাই যেটা আরব ভূমিতে গরম।
ও আমার ভাইরা, কি গরম আমরা পেয়ে দিচ্ছি, এই গরমটা সে গরম যেটা আরব ভূমিতে গরম।
ইমাম মালিক জুতা ছাড়া আরবের অলিতে গলিতে বালুর উপরে হেঁটেছেন সারা জীবন।
ইমাম মালিক জুতা ছাড়া আরবের অলিতে গলিতে বালুর উপরে হেঁটেছেন সারা জীবন।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
একমাত্র সম্ভব হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
একমাত্র সম্ভব হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি।
তাহলে আমরা নবীজির ভালোবাসা যদি অন্তরে রাখি, গরম কি লাগবে?
তাহলে আমরা নবীজির ভালোবাসা যদি অন্তরে রাখি, গরম কি লাগবে?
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 রাজি আছি তো?
রাজি আছি তো?
শুনবেন তো ইনশাল্লাহ?
শুনবেন তো ইনশাল্লাহ,
মনোযোগ দিবেন তো ইনশাল্লাহ?
মনোযোগ দিবেন তো ইনশাল্লাহ।
আল্লাহ নবীজির মহাব্বত আমাদের অন্তরে ফয়দা করে দিন।
নবীজির মহব্বত সকল আমিন।
আমরা সকল বেলা আমিন।